আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো ভাই, মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হুম।
নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
তো কে কে আছে আপনার সাথে পরিবারে?
আমার সাথে তো ধরো আমার একটা বাচ্চা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ নেই।
বাবা মা কোথায়?
মাও নাই বাবাও নাই, দুজনই মারা গেছে।
স্বামী কোথায়?
স্বামীও ফেলে দিয়ে গেছে।
আহা, কয় কি, কেউ দুনিয়া ছেড়ে গেছে, কেউ আপনার রেখে চলে গেছে না?
হুম।
এভাবে কেমনে চলেন তাহলে?
আছে, কষ্টের মধ্যে আছে।
হুম, কষ্টে আছেন।
হুম।
কোন জায়গায় থাকেন এখন?
হেমায়েতপুরে থাকে।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমার বাড়ি তো নাটোরে।
বাচ্চাকে নিয়ে চলতে পারেন কোনো মতে?
চলতে তো পারি না ভাই, ধরেন রুম ভাড়া আছে, খাওয়া আছে, কয় টাকাই পাই ওই টাকা তো চলতে খুবই কষ্ট হয়।
হুম হুম
কষ্ট হয় বলেই কষ্ট হয়েছে বলেই তো প্রতিবেদনের সামনে আসা।
এখন কি করতে চান এই কষ্টের মাঝে?
এখন বলতে চাই যাতে আমার কষ্টর পাশে যদি কেউ একজন দাঁড়ায়, তা আমিও আমিও তার পাশে থাকবো।
হ্যাঁ, পাশে থাকবেন। এমনিতে বাচ্চা কতটুকু হয়েছে? বাচ্চা
বাচ্চার বয়স তো হয়তো আট বছর হয়ে গেছে।
পরে পড়ান
হ্যাঁ, আট বছর হয়েছে।
না কই লেখাপড়া করাচ্ছেন নাকি?
না, লেখাপড়া করাতে পারি নাই, টাকা পয়সা নেই, কেমনি পড়াইব।
ওই সংসার চালাইতে হিমশিম খান না?
হুম।
সংসার চালাইতে কষ্ট হয়ে যায় গা।
সংসার চালাইতে অনেকটা কষ্ট, রুম ভাড়া, সংসার চালাইতে অনেকটাই কষ্ট, খাওয়া খাওয়া খাদ্য করতে গেলে।
ও আচ্ছা, তো এখন চান কি, ভালো মানুষ পাশে চান না কি করতে চান?
আমি চাই যাতে আমার জীবনে এমন একটা ভালো লোক থাকুক, যাতে আমাদের কষ্ট দুঃখ সাথী হয়, আমিও সারা জীবন তার হয়ে থাকবো।
হুম, ও, আপনি তো সুন্দর মানুষ, আশপাশ থেকে কেউ করতে চায় না? আপনি তো সুন্দর মানুষ, আশপাশ থেকে কেউ বিয়ে শাদী করতে চায় না?
করতে চায় ভাই, করতে চাইলেও কি হইব, একটা বিয়া শাদী তো সারা জীবনের ব্যাপার, এক দুদিনের ব্যাপার না।
হুম
বিয়া শাদী বইমু, একটু বুঝা শুনা বইমু, হুট করে তার বইমু না।
হুম
আর আমরা একখানি বিবাহিত মেয়ে, আমাদের ভালো ফ্যামিলিতে কোনো বিয়ে আসবে আসবে না।
একটা
এমন লোক আছে যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, হয়তো তারা আমাদের করতে পারবে, যা তারাও কষ্ট আছে, আমরা আমিও কষ্ট আছি।
হুম, ওটাই তো, ওটাই। তাদের হচ্ছে সংসারের কষ্ট, বউর কষ্ট, আপনার হচ্ছে জামাইয়ের জামাইয়ের কষ্ট, বা
হ্যাঁ, আমার আবার স্বামীর কষ্ট।
ওটাই তো, এক একজনের এক একটা কষ্ট থাকে আর কি।
হুম, হ্যাঁ তা তো।
আচ্ছা, বুঝতে আপনার হিস্টোরি অনেক বড় তো। এখন যদি কেউ চায় পাশে দাঁড়াতে বা আপনার সঙ্গে যোগাযোগ করতে, কিভাবে যোগাযোগ করবে?
ওই যে মোবাইল নাম্বার আছে, হয়তো যে আমাকে চাবে মোবাইলের সাথে যোগাযোগ করবে, হুম, তার সাথে কথা বলতে পারবো।
কথা বলতে পারবে না? আচ্ছা, তো নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না ভাই, আমি তো বলতে পারি না, একটু বইলা দিলে ভালো।
আচ্ছা, কি যেন নাম বললেন?
সুমাইয়া।
সোমায়া। দর্শক, সোমায়া নাম্বারটা আমি বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। নাম্বার হচ্ছে zero one nine three nine double nine six seven six two. নাম্বারটা আবার বলতেছি, zero one nine three nine double nine six seven six two. লাস্টে বাষট্টি, এই নাম্বারটা আপনার না?
হ্যাঁ এটাই।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
আচ্ছা, কথা তো বলবোই, ভালোভাবে কথা বললে বলবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আর কি ভাই, যাতে একটু কষ্টটা বুঝে আর যাতে পাশে থাকে, যাতে আমিও তার পাশে সারা জীবন থাকবো।
পাশে দাঁড়ায় আর কি। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করি, আশা করি একটা মানুষ মিলা যাবো ইনশাল্লাহ। ঠিক আছে।
দোয়া করেন যাতে একটা মনের মানুষ মিলা যায়।
আচ্ছা, তো দর্শক আপনারা তো শুনছেন আপুটার কথাবার্তা, বিস্তারিত জানতে চাইলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়ে সব কিছু জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।